শহরের বিভিন্ন মন্দিরগুলোতে মহাশিবরাত্রি উপলক্ষে পুণ্যার্থীদের ঢল। এই উপলক্ষে শহরের বিভিন্ন মন্দিরগুলিকে সাজিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। তবে পুণ্যার্থীরা বলছেন সন্ধ্যা বাড়লে আরও ভিড় মন্দিরগুলোতে। তবে ইসলামপুরের আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন শিব মন্দিরে লম্বা লাইন দেখা যায়। মন্দির কমিটির সদস্যরা বলছেন ভিড় আরও বাড়বে যত সন্ধ্যা বাড়বে। মন্দির সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং ভলেন্টিয়ারেরও ব্যবস্থা করা হয়েছে সহ পুলিশ প্রশাসন মোতায়েন করা হয়েছে বলে জানান।
সর্বপ্রথমে হর হর মহাদেব এবং আলুয়াবাড়ি স্টেশনের শিব মন্দির কমিটির তরফ থেকে সমস্ত ইসলামপুরবাসীকে জানাই শিবরাত্রির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা কমিটির কার্যকারিতা হিসেবে আমরা এখানে জড়িত বহু বছর থেকে, আর তার আগেও আমাদের যারা পূর্বপুরুষরা, যারা এখানকার পূর্বপুরুষরা ছিলেন যারা, তারাও এখানে এই কমিটির সাথে জড়িত। আর এই মন্দির, এই মন্দিরের বয়স সম্বন্ধে যদি বলতে চান তাহলে সেরকম পারফেক্টলি কিছু বলা যাচ্ছে না, কিন্তু আনুমানিক আনুমানিক মোটামুটি যবের থেকে রেল লাইন এখান থেকে স্থাপিত তবে থেকে ধরে রাখেন যে এই মন্দিরটাও তবে থেকে স্থাপিত। আগে তো রেলের স্টাফরা বিভিন্নভাবে সাহায্য করে পরিচালনা এদের করতে, এখন লোকাল কমিটির কাছে এই পরিচালনার দায়িত্ব আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিড়, ভিড় তো এটা এখন সবে সকাল নটার থেকে আটটা নটার থেকে শুরু হয়ে গেছিলো, আর কন্টিনিউ ভিড় হবে রাত আটটা নটা দশটা পর্যন্ত হতে পারে। যার জন্য আমাদের প্রত্যেক বছরই এই এই শিডিউলের জন্য আমাদের প্রত্যেক বছর পূজাতে একটু বিঘ্ন ঘটে, মানে দেরি করে বসতে হয় আমাদেরকে।
তো আহ, সব রকম ব্যবস্থা করা আছে আহ, এবং ভিড় সামলানোর জন্য?
হ্যাঁ, আমাদের মোটামুটি সব ভলেন্টিয়াররা আমাদের উপস্থিত আছে, সাথে আমাদের ইসলামপুর লোকাল পুলিশ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে, বিভিন্ন সময় পেট্রোলিং গাড়ি এসে দেখে যাচ্ছে, এটা আমাদের জন্য খুব ভালো ব্যাপার।
আপনার নাম?
আমার নাম আশিস খাওয়াস।
এটা পুরোনো বাস স্ট্যান্ডে একটা হলো অনেক দিনের পুরোনো শিব মন্দির। এখানে প্রায় প্রতি বছরই আমি আসি, আসি মানে আমার শাশুড়ির সাথেই আসি। দিয়ে এই তো এবারও আসছি।
বলছি
প্রচুর লোক হয়, এখনো তো হয়নি, এবার সন্ধ্যাবেলার দিকে হবে আরো।
বেশ, এই জায়গাটার আহ, মানে একটা আহ, মাহাত্ম্য আছে এবং একটা
হ্যাঁ, এই যে জোড়া বটতলা সব এখানে।
মানে এটা কি ব- যদি একটু বলেন এখানে কি আহ, আছে যদি?
আছে বলতে এই তো অনেক দিনকার পুরোনো এখানে বজরংবলী মন্দির, যেটা এখানে সব থেকে পুরোনো। তারপরে বট গাছের তলায় সবাই আসে এখানে জল ঢালতে। এই পাকুড় গাছ আছে, জোড়া পাকুড় গাছ একসাথে। এইসবই মাহাত্ম্য আরো আছে। শিব মন্দিরটা হয়ে আরো বেশি মাহাত্ম্য হয়ে গেছে।
আর আহ, লোক সমাগম কেমন হয়?
লোক সমাগম প্রচুর হয়। এখনো বলছি না সন্ধ্যা হয়নি দেখে এখনো কেউ আসেনি, সন্ধ্যা হলে আরো হবে, প্রচুর ভিড় হয়।
ডেকোরেশনও বেশ ভালোই করেছে।
হ্যাঁ, ভালোই ডেকোরেশন করছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী মদক।
কি নাম?
তনুশ্রী মদক।